চলে এসেছি বন্ধুরা আপনাদের জন্য একটি গাছকে দেখাবো বলে। আপনারা সকলেই চেনেন, আমার পিছনেই দেখতে পাচ্ছেন ফুল হয়ে আছে। এই গাছটি উপকারী, কিন্তু এই গাছটি এতটাই বিষাক্ত যে চিন্তা করতে পারবেন না। এই গাছটি খুবই বিষাক্ত একটি গাছ। সমস্ত কিছু বলবো আজকের আমার এই ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রতিদিনের মতো আমার কথা আপনাকে জানালাম। এবার আসা যাক তার গুণাগুণ এবং এই বিষাক্ততা নিয়ে এই গাছের, এর ফুল ফল কি কাজে লাগে সব কিছু বলবো। চলুন এবার এই গাছ নিয়ে কিছু বলা দেখানো যাক। বলি আমি আপনাদের, দেখে চিনতেই পাচ্ছেন এই গাছটি ধুতরা ফুল গাছ।
আজকে বলবো আমি এই ধুতরা গাছের বিষাক্ততা আর বাস্তুশাস্ত্র অনুপাতে কতটা উপকারী এই ধুতরা গাছ, কীবার বসাবেন, কখন বসাবেন, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে আসা যাক ধুতরা গাছের বিষাক্ততা। এই গাছ অত্যন্ত বিপজ্জনক বিষাক্ত মাত্রায়। কারণ হচ্ছে এতে অ্যালকোলয়েড নামক এক রকমের বিষ থাকে। এই গাছের বিষক্রিয়ায় মানুষ, পশু পাখি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই কারণেই বলা হচ্ছে ধুতরা ফুল যখন ফল, ফুল, গাছ, পাতা, শিকড় যখনই ব্যবহার করবেন তখন ব্যবহার হয়ে গেলে ভালো করে হাত ধুয়ে পরিষ্কার করে নেবেন। এছাড়া এই ধুতরা ফুল অনেক দেশেই ধুতরা ফুলের উৎপাদন, বিপণন, বহন আইনত নিষিদ্ধ করে দেয়া হয়েছে। এবার আসা যাক শাস্ত্র অনুসারে এই ধুতরা ফুল, ফল, গাছ, শিকড় কতটা উপকারী। শিবের অশ্লেষ নক্ষত্রে ধুতরার মূল এনে ঘরে যদি স্থাপন করতে পারেন, কথিত আছে এর ফলে ঘরে আসা সংকট, সমস্ত অর্থ সংকট থেকে সাংসারিক জীবনের কষ্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে। শাস্ত্রমতে শনি শ্রাবণ মাসের রবিবার বা মঙ্গলবার ঘরে কালো ধুতরা যদি আনতে পারেন, মূল খুব উপকারী। তা নাহলে সাদা যে কোনো ধুতরার মূল রাখলে অশুভ শক্তির সঞ্চার হয় না, ঘরে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শুরু হয়েছে পবিত্র মাস হচ্ছে শ্রাবণ মাস। এই সময় মহাদেব কৈলাস পর্বত থেকে মর্তে নেমে আসেন শুধুমাত্র ভক্তদের প্রার্থনার জন্য। অল্পতেই সন্তুষ্ট মহাদেব। এই সময় মহাদেবকে সন্তুষ্ট করতে ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস ব্রত পালন করে থাকেন। মনে করা হয় এই সময় শিবের জন্য বিশেষ কিছু প্রতিকার মেনে চললে, প্রিয় জিনিসগুলো নিবেদন করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। তাতে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন তিনি। হিন্দুদের ক্যালেন্ডার অনুসারে 4 জুলাই থেকে শুরু হয় শ্রাবণ মাস।
বেলপাতা ভগবান শিবের পূজার সবচেয়ে বেশি নিবেদন করা হয়। তবে আপনি কি জানেন আরেকটি ফুল, পাতা, বীজ মহেশ্বরের খুব প্রিয়? বিষাক্ত হলেও ধুতরা ফুল, পাতা, বীজ খুব পছন্দ হচ্ছে এই শিবের। এই ধুতরা ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার মেনে চললে শিব আপনার আশীর্বাদ বর্ষিত করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবার দিন বাড়িতে ধুতরা ফুলের গাছ মূল স্থাপন করতে পারেন। তারপর দেবী কালীর পুজোও করতে পারেন। বীজ মন্ত্র 108 বার জপ করতে পারেন, তাতে অর্থের সংকট সমস্যা থেকে মুক্তি পাবেন। শাস্ত্র অনুসারে শিবের মাস অশ্লেষা নক্ষত্রে ধুতরার মূল এনে ঘরে স্থাপন করতে পারেন। কথিত আছে এর ফলে ঘরে আসা সমস্ত সংকট দূর হয়ে যাবে। কোনো একটি <clears throat> শ্রাবণ মাসে কোনো একটি সোমবার যদি হাতে কবজিতে ধুতরার শিকড় বেঁধে রাখেন, তাহলে জীবনে আসা সমস্ত ঝামেলা, অনেক ঝামেলার মধ্যে দিয়ে কাটছে সংসার জীবন থেকে শুরু করে ব্যবসা, চাকরি ক্ষেত্রে, এ সমস্ত থেকে আপনি মুক্তি পাবেন। এমনকি এই ধুতরা ফুল নিবেদন করার পর শ্রাবণ মাসে বাড়িতে যখন এই ফুল শুকিয়ে হয়ে যাবে, পরের দিনকে জলে ভাসিয়ে দেবেন, অথবা পারেন যদি এটিকে আলমারিতে ভগবান শিবের উদ্দেশ্যে ধুতরা নিবেদন করে সংসারে তখন অর্থের অভাব হয় না, আলমারি বা লকারে রেখে দিলে খুব ভালো ফল পাওয়া যায়। শিবরাত্রির দিন ধুতরার কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে সুখ, সমৃদ্ধি, উন্নতির আগমন ঘটবে। শিবরাত্রির দিন ধুতরার কোনো টোটকা সুফলভাবে পাবেন, যেমন আর্থিক সমস্যার থেকে মুক্তি পাবেন। ধুতরার শিকড় আর্থিক দূর করতে পারেন। মহাশিবরাত্রি সোমবার ধুতরার শিকড় কবজিতে বেঁধে নিলে একাধিক সমস্যা থেকে মুক্তি পাবেন। রোগ মুক্তি, কোনো অসাধ্য রোগ, বাড়িতে গৃহকলহ লেগেই আছে, জেরবার, ধুতরার উপায় করতে পারেন। এর জন্য ধুতরা গাছের শিকড় বা ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন, ফলে রোগ মুক্তি ঘটবে বাড়ির, পাশাপাশি গৃহে কলহল থেকেও মুক্তি পাবেন। এবার বলি ধুতরা গাছ লাগালে কি হয়। অনেক বাড়িতে ধুতরো গাছ লাগান না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরা গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি শিবের অত্যন্ত প্রিয়, বিশেষ করে কালো ধুতরা গাছ। এর ফলে শুভ প্রদান করবে। শাস্ত্র মেনে কালো ধুতরা নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়।
প্রবেশদ্বারেও ধুতরার ফুল, বাড়ির প্রবেশদ্বারে ধুতরা ফুল যদি রাখতে পারেন, একটি ধুতরা শুকিয়ে গেলে এটিকে জলে প্রবাহিত করে দিন এবং আবার নতুন ধুতরা ফুল লাগাতে পারেন। শাস্ত্রমতে তুলসীর সঙ্গে ধুতরা গাছ লাগাবেন না। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরা গাছ লাগাবেন না। বাড়িতে ধুতরা গাছ লাগানো পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিক শিবের দিক বলা হয়, এই দিকে বসেই শিব সাধনা করেছিলেন। তাহলে বুঝতেই পারলেন কত উপকার এই ধুতরা ফুল বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনি ব্যবহার করতে পারেন ধুতরা ফুল, গাছ, শিকড়, তাহলে খুব শুভ বলে মনে করা হয়। আজকে আমি আপনাদের বললাম ধুতরা ফুলের জ্যোতিষশাস্ত্র মতে তার গুণাগুণ। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিও দেখে তাহলে আপনি তাতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আমরা আপনাদের জন্যে সব সময়ের জন্যে নিয়ে আসবো এইরকম বিভিন্ন ধরনের ফুল, গাছ, ফল। আজকের যে ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। এটি ছিল ধুতরা গাছের কোনো ঔষধিক গুণাগুণ নয়, এটি ছিল তার বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুপাতে তার গুণাগুণ। এই নিয়ে আপনাদেরকে বললাম তার ফল থেকে তার ফুল এবং শিকড় সম্বন্ধে। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের কোনো সময় নতুন কোনো ধরনের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব, আপনাদের উপকারে লাগে এরকমই। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।